পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ। বনবাহাল গ্রামের বাসিন্দারা কেন্দ্র এলাকায় এরিয়া অফিসে বিদ্যুৎ, বিশুদ্ধ পানীয় পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ করে। এ সময় ছোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রামচরিত পাসওয়ান বলেন, এখানে কেন্দ্র এলাকায় প্যাচের পর প্যাচ খোলা হচ্ছে, কিন্তু মানুষ বিশুদ্ধ পানীয় বিদ্যুৎও পাচ্ছে না। প্যাচের পর কুয়ো সব পরিষ্কার করা, জল নোংরা হয়ে গেছে এবং বিদ্যুৎও পাওয়া যাচ্ছে না। আধিকারিকরা বলেন, আমরা এখানকার ব্যবস্থাপককে এই বিষয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কথা বলতে বলবো। পাণ্ডবেশ্বর থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, NEWS A।
কিন্তু এখানে জিএম নাই, এজিএম নাই, তো কোনো একটা লোকের সঙ্গে বসে আমাদের লাভ হবে না।
না।
আমরা বললাম যে চিঠি করুন, আমরা গিয়ে পরে সর্ট আউট করবো। 18 তারিখ বা 14 তারিখ পর যখন চিঠি দেবে, আমরা এসে পরে বসে ঠিক করবো। আপনার গ্রামের মধ্যে থেকে দু চারজনকে নেব আর আমরা যাব, আমরা গিয়ে পরে ফাইনাল করবো কী করতে হবে না করতে হবে। এখন যা বলার আছে আমরা বলেছি, কিন্তু সঠিক মিটিং হয়নি, ঠিক আছে? ও যখন জিএম বা জিএম থাকবে, ওর সঙ্গেই আমরা বসবো।
আর কেউ নেই।
এটা বলে আমরা ওইখান থেকে বার হয়ে গেছি। এবারে চিঠি করুক, চিঠি করার পর আমাদের সঙ্গে বসুক, হ্যাঁ, কি আমাদের গ্রামের দরকার আছে, এগুলো আমরা দেখব। আমরা এই জিনিসটা এমএলএ সাহেবকে জানাবো যে এত দিন থেকে যে চলছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। গরিব মানুষ আছে, খুব হ্যারাসমেন্ট হচ্ছে, গরমকাল আসছে, পেচ চালার, পেচের যে পেচ হয়েছে, জলের খুব টান পড়ে গেছে, জলটাই শেষ হয়ে গেছে গ্রামের জলগুলো। এগুলো নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু যখন জিএম সাহেব ওর সঙ্গেই বসবো। এমনি আজকে যে বসলাম, এটাতে বসার কোনো মানে হয় না। আমরা জিএম সাহেব থাকুক, তখন বসবো। জিএম যে আগে ছিল, তখনও আমরা গিয়েছিলাম, কিন্তু কোনো রেজাল্ট বার হয়নি। লাইনের প্রবলেম আছে, জল পেচের জন্য ড্রাই হয়ে জলটা পুরো শেষ হয়ে গেছে কুয়ো। আর ঘর বাড়িতে এমনি ভাঙা আছে, অনেকবার ব্লাস্টিং করছে, কিন্তু ঘর বাড়ি যত আছে সব মোটামুটি সবার ক্র্যাক হয়ে আছে। কিন্তু আজকে ধর্নাতে ছিলাম আমরা, কিন্তু আমি যখন গিয়ে পরে দেখলাম জিএম অফিসে, কেন্দ্রা জিএম অফিসে কিন্তু জিএম নেই, এজিএম নেই। আর অফিসার সঙ্গে বসতে বলেছিল, আমরা বসি না। বলে আপনি আর জিএম সঙ্গে কনসাল্ট করে নেন, জিএম যদি আমাদেরকে ডাকে, যেভাবে রেজাল্টটা আমাদের ভালো হয়, সেই জন্য আমরা আজকে বয়কট করলাম। আর বললাম যে জিএম সাহেব যখন আসবেন, আবার চিঠি করুন প্রধানকে। হ্যাঁ, কেন কি আমরা তো জনপ্রতিনিধি, ওদের জন্য তো আমাদেরকে ওরা বসিয়েছে। আমরা যদি লোককে যদি হেল্প না করতে পারি, জল দিতে না পারি, লাইন দিতে না পারি, হ্যাঁ, তাহলে তো মুশকিল আছে। সেই জন্য আমরা আজকে বয়কট করলাম, আর যখন চিঠি দেবে তারপরে আবার বসবো।
তাহলে জিএম এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি?
জিএম নাই তো, জিএম বলছে বাইরে চলে গেছে, যা হোক যেভাবে হয়, জিএম নাই, এজিএম নাই, তো কার সঙ্গে বসবে? এরা আলোচনা করবে কি হবে না হবে, সে পেন্ডিং ফাইল পড়ে যাচ্ছে। আমাদের তো অনেকগুলো ডিমান্ড আছে।